ভাবুন, আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর আগে আঠেরোশো পঁচাত্তর সাল, সেই সময় এই মন্দির তৈরি হয়েছিল এবং এই মন্দির তৈরি করতে তখনকার সময় তিন লাখ টাকা লেগেছিল। Good morning everyone, welcome back to our channel in a new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. আজকের আপনাদের এমন একটা মন্দিরে নিয়ে যাব আমাদের টেম্পল সিরিজের, যে মন্দির শুধু কলকাতা কেন ভারতবর্ষেও খুব কম আপনারা দেখতে পান। হ্যাঁ, মা অন্নপূর্ণার মন্দির, যে মন্দিরটি আমাদের কলকাতা থেকে খুব কাছে ব্যারাকপুরের তালপুকুরে অবস্থিত। এটা খুবই হিডেন একটা প্লেস, তো আপনাদের সেখানে নিয়ে যাব। এবং এই মন্দিরটি রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা তৈরি করেছিলেন। এই সমস্ত ইতিহাস এবং এই মন্দিরটি কখন খোলে, ভোগ প্রসাদের কিভাবে আপনারা গ্রহণ করতে পারবেন, মন্দিরে পুজোর টাইমিং কী আছে, এই সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। সো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবেন এবং আশা করবো আপনাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন এই চ্যানেলে আজ ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছেন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক করবেন। তো চলুন ভিডিওটাকে আজকের মতো শুরু করি এখানে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি, দেখো বিধাননগর স্টেশনে রয়েছি আর আমাদের ট্রেনও ঢুকে গেছে। আমরা এই ট্রেন ধরেই চলে এসেছিলাম ব্যারাকপুর। আর এই হচ্ছে ব্যারাকপুর ওয়ান এ প্ল্যাটফর্ম। আর এই ওভারব্রিজটা দিয়েই আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে যাব। আর এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেটা হচ্ছে এই রকমই স্টেশনটা, ব্যারাকপুর স্টেশনের ঠিক বাইরেটাই আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এই স্টেশনের বাইরে থেকেই তোমরা মন্দিরে যাওয়ার জন্য এই রকম রিক্সা এবং টোটো সবই পেয়ে যাবে মন্দিরের জন্য। মেন মন্দিরে ঢোকার আগেই রয়েছে এরকম কার পার্কিং এরিয়া। তো আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তাদের গাড়ি রাখতে কোনো অসুবিধা হবে না। আর মেন গেটের মাথাতেই রয়েছে সিংহের একটি প্রতিফলক। আর মেন গেটের ঠিক সামনেই এরকম এক ভদ্রলোক, তিনি ফুল বিক্রি করছিলেন মন্দিরে পূজার জন্য। তো আমি আপনাদের বলবো আপনারা ফুল এবং প্রসাদ বাইরে থেকেই কিনে নিয়ে আসুন। তো চলুন এবারে মন্দিরের ভেতরে যাই আর আপনাদের এই মন্দিরের ইতিহাসটা একটু বলি। আঠারোশো সাতচল্লিশ সালে রানী রাসমণি তার জামাই মথুরমোহন বিশ্বাস এবং আত্মীয় স্বজন এবং দাস দাসীদের নিয়ে বজরায় কাশী যাত্রা করছিলেন। যাত্রা শুরুর দিনেই তিনি স্বপ্নাদেশ পেলেন যে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করতে হবে, সেই জন্য তার যাত্রা আর হলো না। সেই জন্য আঠারোশো পঞ্চান্ন সালে দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির নির্মাণ করা হয়েছিল।
তখন রানী রাসমণির এক আক্ষেপ থেকে গেছিল যে তিনি যেহেতু কাশী যাত্রা করতে পারেননি মা অন্নপূর্ণার কাছে, তাই তিনি চেয়েছিলেন এখানেই একটি মা অন্নপূর্ণার মন্দির হোক। সেই কথা মতো আঠেরোশো পঁচাত্তর সালে রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী এবং তার স্বামী মথুর মোহনবাবু এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন ব্যারাকপুরে গঙ্গার তীরে। এখন আপনারা যে ফটকটি দেখতে পাচ্ছেন এটি দু হাজার বাইশ সালে জগদম্বা দেবী রানী রাসমণির ছোট মেয়ে, ওনার উদ্দেশ্যেই এটি তৈরি করেছেন এই মন্দির কর্তৃপক্ষ। এই মন্দিরের আদল একেবারে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের মতোই। দক্ষিণেশ্বরের মন্দিরের স্থপতিই অন্নপূর্ণা মন্দিরের নির্মাণের কাজে ছিলেন, তাই এই মন্দিরটি একই প্যাটার্নে তৈরি করা হয়েছে। তবে অন্নপূর্ণা মন্দিরের উচ্চতা মা ভবতারিণীর মন্দিরের থেকে একটু হলেও বেশি। আপনারা যারা এখানে আসবেন তারা এখানে ধূপ ধুনো দিয়ে পুজো দিতে পারেন, তবে ধূপ রাখার জায়গাটা কিন্তু মন্দিরের বাইরেই। এবার আসি, ঠিক যেরকম আমরা দক্ষিণেশ্বরে মূল মন্দিরের ঠিক সামনাসামনি নাট মন্দির দেখতে পাই, যেখানে দাঁড়িয়ে মায়ের আরতি, মায়ের পুজো দর্শন করতে পারি, ঠিক সেরকমই এখানেও একটি নাট মন্দির রয়েছে, যার আর্কিটেকচার, যার নকশা পুরোটাই দক্ষিণেশ্বরের আদলে, কিন্তু ওর থেকে একটু ছোট।
তোমাদের এবার বলে দিই যে মন্দিরের টাইমিংটা। মন্দির হচ্ছে সকাল সাতটা থেকে খোলা থাকে, দুপুর হচ্ছে দেড়টা অবধি। দেড়টা থেকে হচ্ছে ভোগ প্রসাদ বিতরণ করা হয় এবং বিকালে আবার সাড়ে চারটের সময় মন্দির ওপেন হয় এবং সন্ধে সাতটা অবধি মন্দির খোলা থাকে। সন্ধ্যা সাড়ে ছটায় হচ্ছে সন্ধ্যা আরতি হয়। তো তোমরা মন্দিরে এলে এর মধ্যেই আসবে। আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু পুজোর প্রসাদ বাইরে থেকে কিনে আনবে, এখানে মন্দিরের সামনে সেরকম কোনো পুজোর প্রসাদ কেনার কিন্তু কোনো দোকান নেই। মালা ফুল পেয়ে যাবে, কিন্তু প্রসাদ আলাদা করে কিন্তু এখানে নেই। তো তোমরা বাইরে থেকে অবশ্যই সেরকম কিছু কিনে নিয়েই এখানে আসবে।
ঠিক দক্ষিণেশ্বর মন্দিরের মতোই এখানেও রয়েছে শিব মন্দির। আটচালার শিব মন্দির এখানে আপনারা পাবেন, যা উত্তর দক্ষিণে প্রশস্তিত। এবং এই শিব মন্দিরের মধ্যে রয়েছেন তিন ফুট উচ্চতার শিবলিঙ্গ, যেখানে আপনারা এসে নিজেদের মতো করে পুজো দিতে পারবেন। এবং আমরাও সেই ঠাকুরকে পুজো দিয়ে আশীর্বাদ গ্রহণ করেছিলাম।
তো বন্ধুরা, এবার তোমাদের বলি তোমরা এখানে আসবে কি করে। যে কোনোভাবে ট্রেন ধরে শিয়ালদা থেকে হোক বা তোমরা যে যেখানে থাকো সেখান থেকে ট্রেন ধরে ব্যারাকপুর স্টেশনে নামবে। ব্যারাকপুর অথবা টিটাগড়েও নামতে পারো। অ্যাকচুয়ালি মন্দিরটা হচ্ছে ব্যারাকপুরের তালপুকুরে, তো ব্যারাকপুর এবং টিটাগড়ের ঠিক মিডিলেই রয়েছে। তো ব্যারাকপুরে আমরা নেমেছিলাম, ব্যারাকপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের কাছে চলে আসবে। সেই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো অথবা রিক্সা তোমরা পেয়ে যাবে এই মন্দিরে আসার জন্য। রিক্সায় আমাদের দুজনে ষাট টাকা নিল, আর টোটোয় এলে হচ্ছে কুড়ি টাকা করে পার পারসন। তো ওই স্টেশন থেকে দশ থেকে পনেরো মিনিট মতো টাইম লাগবে এই মন্দিরে আসতে। তো তোমাদের আসতে এমনি কোনো অসুবিধা হবে না, আমি ডেসক্রিপশান বক্সে এই লোকেশানটা আমি দিয়ে রাখবো, সেটাকে ট্র্যাক করেও তোমরা চলে আসতে পারবে। এবার আসি এই মন্দিরে ভোগ গ্রহণের ব্যবস্থা নিয়ে। হ্যাঁ, এই মন্দিরে ভোগ গ্রহণের পূর্ণ ব্যবস্থা রয়েছে। একশো কুড়ি টাকা পার পারসন হচ্ছে এখানে ভোগ গ্রহণের জন্য এনারা চার্জ করেন। তার মধ্যে ভাত, ডাল, সবজি, পায়েস, ভাজা এই সব কিছুই থাকে এবং এটা কিন্তু যত খুশি আপনি খেতে পারেন, একদম পেট ভরে এনারা খাওয়ায় এবং টেবিল চেয়ারে বসে খাওয়ায়। আপনারা যারা আসবেন তারা এখানে সকালের দিকে একটু এসে মোটামুটি ভোগ গ্রহণটা হয় হচ্ছে একটা সময় ভগবানকে খাবার দেওয়া হয়, তারপরে দেড়টা থেকে ভোগ গ্রহণ শুরু হয়। আর এখানে একটা কথা বলে রাখি, টেবিল চেয়ারে কিন্তু ব্যবস্থা আছে, টেবিল চেয়ারে বসে আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন, মাটিতে বসতে হবে না। তো যাদের পায়ের বা কোমরের প্রবলেম আছে তাদের জন্য এই ব্যবস্থা রয়েছে এবং সবার জন্যই টেবিল চেয়ার এখানে রয়েছে। আর একশো কুড়ি টাকা পার পার্সন হচ্ছে প্লেট এনারা চার্জ করেন। খুব সুন্দর খাবারের কোয়ালিটি। আমরা আগের বারে যখন এসছিলাম এখানে তখন ব্লগ বানাতাম না, তখন খেয়েছিলাম, কিন্তু এবারে এক বিশেষ কারণে আমরা সেই ভোগ গ্রহণ করতে পারছি না। তো তাও তোমাদের আমি যখন ভোগ গ্রহণ হবে বা ঠাকুরকে ভোগ দেওয়া হবে সেটা দেখানোর চেষ্টা করব। আর তোমাদের যাতে এখানে কোনো রকম অসুবিধে না হয় তার পূর্ণ যা যা ইনফরমেশান লাগে সব আমি দিয়ে দেবো। আর তোমাদের আর একটা কথা বলে রাখি, ভোগ গ্রহণ যারা করবে তারা কিন্তু একটু আগে মোটামুটি এগারোটার সময় চলে আসবে এখানে, এসে কুপনটাকে আগে সংগ্রহ করে নেবে। আর যদি মনে করো যে তোমরা কোনো গ্রুপ আসছো, কোনো ফ্যামিলি আছে পঁচিশ জন তিরিশ জন, তাহলে আগের দিনে এনাদের আমি একটা ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে ফোন করে একটু জানিয়ে দিয়ে আসবে, তাহলে কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর অ্যাটমসফিয়ার, কেমন লাগছে তোমাদের দেখে হয়তো প্রথমেই মনে হয়েছে এটা আমি দক্ষিণেশ্বর মন্দিরে এসেছি, কিন্তু না, দক্ষিণেশ্বর মন্দিরের আদলে রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা তৈরি করেছিল এই মন্দিরটি, মা অন্নপূর্ণার মন্দির, যা আমরা কাশী বিশ্বনাথে গেলে তবেই এই মন্দির আমরা দেখতে পাই, যেখানে মা অন্নপূর্ণা বিরাজ করে। এটাই মনে করা হয় যারা মায়ের মন্দিরে একবার এসেছে তাদের কখনো কোনো দিন খাবারের বা অন্নের অভাব হয় না। তো চলুন মন্দিরটাকে এনজয় করুন, দেখতে থাকুন, আরও ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করছি।
আর এখানে দেখুন মন্দিরে কি লেখা আছে, আমি সতেরো মা, আমি অসতেরো মা, মা সারদা মায়ের লেখা এটা। আর এখানে কি বলছে দেখুন, এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ডাকো। কর্ম শেষ হলে তখন দু হাতে ঈশ্বরকে ডাকবে। সো ধর্ম নিয়ে থাকলে আমাদের চলবে। মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠিত শিব ও অন্নপূর্ণার বিগ্রহ, যা অষ্টধাতু দিয়ে নির্মিত। রৌপ্য শতদল আশ্রিনা দেবীর একটি পা ঝোলানো, বাঁ হাতে অন্নপাত্র আর ডান হাতে হাতা। মহাদেব পাশে দাঁড়িয়ে ভিক্ষাপাত্র নিয়ে দেবীকে পরানো হয় বেনারসি শাড়ি ও সোনার গহনা, যা মাতৃমূর্তি এখানে দক্ষিণ। আর পশ্চিম প্রান্তের এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে যাওয়া যায় গঙ্গার পাড়ে। ঠিক দক্ষিণেশ্বরের ন্যায় এখানেও তৈরি হয়েছে একটি ফটক, যেখান দিয়ে গঙ্গা পাড়ে আপনারা যেতে পারবেন। আর আমরাও চলে এসেছিলাম সেই গঙ্গার পাড়ে। এখানে আপনারা চানও করতে পারেন, দিয়ে মায়ের পুজোও দিতে পারেন, সে ব্যবস্থা এখানে রয়েছে। তবে একটাই অনুরোধ, আপনারা কিন্তু কোনো পুজোর ফুল, প্রসাদ বা কোনো নোংরা জাতীয় জিনিস জলে ফেলবেন না। এখন ঘড়িতে বাজে ঠিক দেড়টা। আর এখানে দেখুন ভোগ প্রসাদ বিতরণের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আজকে যেহেতু ছিল হচ্ছে রোববার, তাই এখানে স্পেশাল ভোগের আয়োজন করা হয়েছিল। তাই ভোগের মধ্যে আজকে ছিল হচ্ছে পোলাও, যা অন্য দিন থাকে না।
ভাবুন, আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর আগে আঠেরোশো পঁচাত্তর সাল, সেই সময় এই মন্দির তৈরি হয়েছিল এবং এই মন্দির তৈরি করতে তখনকার সময় তিন লাখ টাকা লেগেছিল, যার আজকের মার্কেট ভ্যালু কত বুঝতে পারছেন? এতটাই বড় এবং এতটাই বিস্তৃত এলাকা নিয়ে এই মন্দিরটি রয়েছে। সামনেই আপনাদের দেখালাম হচ্ছে ঠিক দক্ষিণেশ্বরে যেরকম শিব মন্দিরের পেছনেই হচ্ছে গঙ্গা বয়ে চলেছে, এখানেও ঠিক তাই, এবং সেম আর্কিটেকচার, সেম মন্দিরের রিপ্লিকেট হচ্ছে এটা। তবে এই মন্দিরের চূড়া যেটা দেখছেন, মন্দিরের যে চূড়া, এই চূড়াটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের যে হাইট তার থেকে অনেক বেশি, কিন্তু চওড়াতে দক্ষিণেশ্বরের মন্দিরের থেকে এটা কিন্তু কম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও আসেননি এই মন্দিরে, একবার এসে ঘুরে যান, আমি বলছি আপনাদের খুব ভালো লাগবে।
আর দুপুরের ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো সবাই খুব ভালো থাকুন, টাটা, বাই, আবার দেখা হবে।